প্রথম জীবনে আমি পুরানো কোনো গাড়ি ব্যবহার করিনি, আমি আটটা গাড়ি চেঞ্জ করেছি। আমি আমার নিজের আপন চাচার সঙ্গে ভোট করতে যাই, মোটামুটি তিন চার ভোটে আমি হারিয়ে গেছি। আমার নাতিটা টাকা থাকে আমার তো লোক না না কখন বিস্কুট দিবি, আমার সংসারে ব্যবহার খরচ আমি কুলি উঠতে পারিনি। ওই ভ্যান কেনা রে। আমার নাম মোহাম্মদ ইমতাজ আলী, আমার গ্রামের বাড়ি দস্তনাবাদ, নাটোর সদর। আমি ছোটোকালে নিয়ে এখানে উঠা বসা করি স্কুল জীবন থেকে শুরু করে, তো বাদ বাকি মিডিল জীবনে আসি আমি একটা ব্যবসার জন্য আমার খুব উৎসাহী। আমার পাওয়ার টিলার টিলার ছিল, আমি কাঁচা টাচা চালাইছি। তো আমার খুব ইচ্ছা যে আমি একটা লোহার ব্যবসা করবো হার্ডওয়ার্সের। তো এই হার্ডওয়ার্সের দোকান দিলাম, দিয়া এখানে ছিল প্রথমে কালিকাপুর বাজার।
বাজারের নামটা বলেন।
ব্যবসাটা চালু করি, করার পরে সানাফোনিক সাইকেলটাগুলো আমি আমার দোকানে বিক্রি করছি, নিজে তৈরি করি। তো ভালোই বেচা কেনা হতে লাগলো। ইতিমধ্যে আমার মাথার মধ্যে একটা বুদ্ধি এলো, আমি বিদেশ যাব, মালয়েশিয়া যাব। মালয়েশিয়া যাওয়ার জন্যে আমি ব্যক্তিগতভাবে আমার আব্বাকে আমি বললাম, তো বাড়ির থেকে মতামত দিল। দেওয়ার পরে আমি টাকা পয়সা রেডি করতে লাগলাম। এর মধ্যে দালালের সাথে কথা বলি, এক মাসের মধ্যে আমি কাগজপাতি রেডি করি আর কি। তো রেডি করার পরে দোকান তখন আমি লাস্টের দিকে চলে যাওয়ার আগ দিয়া মানে বিক্রি করলাম, মাল পাতি যা ছিল বেশি টাকাটুকু রেডি করি, যাওয়ার জন্য রেডি। হঠাৎ কলিং বন্ধ হয়ে গেল। পরে আমি আর বিদেশ যাওয়া আমার হলো না, টাকাটুকি মারটার গেছে। যাওয়ার পরে আমি এই দোকানটা আমি আর সেটিং করতে পারিনি। তো জিনিসপাতির দাম তখন ছিল কম, এখনকার যুগ জামানায় আসি বেশি, মানে চার ডবল ক্যাশ লাগবে, তাও হয়তো বা এই দোকান আমি আর সেট করতে পারবো না। তো এইভাবে আমি আর দোকানটা আমি আর চালু করতে পারিনি। তো তখনকার বাজারে মোটামুটি দুই আড়াই লক্ষ টাকার মাল ছিল। আমি একদিনে এই রানিং অবস্থাতে আমি ছাপ্পান্ন লিটার পেট্রোলও বেচেছি কতদিন, ভালো বেচা কেনা হতো আমার দোকানে। ভাই বোনের মধ্যে আমি আমরা তিন ভাই দুই বোন, আমি ছোট। তো জমা জমি আমার আব্বার অনেকখানি ছিল, আমার এক মোটামুটি পাঁচ সাত বিঘ করে জমি দেয় আমার আব্বা। আমি কিছু জমি নষ্ট করে দিয়েছিলাম, আর বাদ বাকিটুকুন আছে। এই জমি একবার আমি কোলা লাগাইছিলাম দুই হাজার পাঁচ সালের ঝড়ে, এই কোলাগুলো আমার একটা গোটাটাই তছনছ হয়ে গেল। তখন ওটি আমি মোটামুটি মানে হাফ জীবন মনে করেন যে পাইছি গেছে। আর এর আগে একবার তরমুজ লাগাইছিলাম, ওই একই অবস্থা। আমার মোষ গাড়ি ছিল, সংসারের অবস্থা ভালো, আমি মোষ গাড়ি বেশি ওই তরমুজ লাগাই। তো তরমুজ লাগানোর পরে তরমুজ নিয়ে আমি চিটাগাং যাই, দুই গাড়ি তরমুজ লিয়া, এমনই অবস্থা বৃষ্টি, তরমুজ বেচতে পারিনি আমি। ওটি গাড়ির ভাড়ার টাকাটাও জুটেনি, আমি কোনো রকমে পালা চলে আসার লাগান বাড়ি চলে আসি।
এই দুই জায়গাতে আমার সংসারটা অনেকখানি পাশা গেছে, আমি আর মাথা তুলি দাঁড়াতে পারিনি। মোটর সাইকেলের ব্যাপারে আমি প্রথম জীবনে আমি পুরানো কোনো গাড়ি ব্যবহার করিনি, আমি আটটা গাড়ি চেঞ্জ করেছি। একটা করে গাড়ি ধরেন যে পঞ্চাশ ষাট হাজার করে নাই হয়ে গেছে। তো আমার একটাই শখ, ওই রাস্তা দিয়ে নতুন মোটর সাইকেল কে যাচ্ছে আমি দেখলে তখন ওই আমি বলেন যে দশ পনেরো দিনকার ভিতরে ওই গাড়িটা আমি আমারটা বেশি দিয়ে তখন ওই গাড়ি নিয়ে আমি ঘুরি, কিছু ভালো লাগে না, খালি মোটর সাইকেল এদিক ওদিক খালি ঘুরেছি। এইভাবে কিছু টাকা লস হয়েছে। এই জায়গাতে আমার কিছু জমি নষ্ট হয়েছে আর কি। টাকাটা আমি বিয়ে তিনটা করছি, যেটা ক্লিয়ার কাট, মিথ্যা কথা বলা তো যাবে না। তো আমার বাড়িতে আমার দুই ওয়াইফ আছে, আল্লাহ রহমতে এদের খুব মিল, যা মানুষের বোনেরও এরকম সম্পর্ক থাকে কিনা আমার জানার বাহিরে, খুব মিল। আমি তিন মেয়ে বিয়ে দিছি ইতিমধ্যে, আল্লাহ দেওয়াইছে। তো আমার বড় জামাইটা একটা রানিং মেম্বার ছিল, সাত মাস মেম্বারি করে মারা গেছে। মেয়েটা ওখানে আছে, আমার একটা ছোট্ট লাতি আছে। আর এক মেয়ে বিয়ে দিছি, ওরও একটা নাতি আছে। বাড়ি দাঁড়াইছিলাম আমার গ্রামেই, তো ইউপি নির্বাচনে, তো আমার চাচা ছিল আমার প্রতিদ্বন্দ্বিতা, তো আমি ভোটে জিততে পারিনি, আমার চাচা জিতিছে। আমি আমার নিজের আপন চাচার সঙ্গে ভোট করতে যাই, মোটামুটি তিন চার ভোটে আমি হারিয়ে গেছি, এই আর কি। ভ্যানটা কেনার ইচ্ছা হলো, আমার খেজুরের গাছ ছিল তো মেলা, ওই লোক সাথে করে লাগাই, তো লাগাই তো রস টস লিয়া যাওয়া খুব ঝামেলা, সাইকেলে করে পৌঁছাতে পারিনি। তো মাথার মধ্যে বুদ্ধি আলো যে একটা ভ্যান কিনি, এই রসগুলাও লিয়া যাওয়া হবে, আমার নিজের প্রয়োজনে সংসারের কাজ করা হবে, আমি ফাঁক ফুঁক পাইলে চালাবো, এই আর কি, এই উদ্দেশ্যেই কিনা। নাইট গার্ড এর আগে ছিল একজন আমার এক বন্ধু মোহাম্মদ সাইফুল আলী, এখানে বাড়ি কালিকাপুরি। তো এই লোকজনে আমার বন্ধু বান্ধবেরা ধরে সব যে হাটের উপর ডিউটি দিব, তখন আমি কোনো যে কিরম হবেন তে বাড়িতে কেউ জানে না, আমি না জানাই এই এখানে আমি ডিউটিটা লিছি, যে একটু বাজারে আমি থাকতেছিলাম, ভালো লাগলো, এই জন্য আমি এই কাজটা দিছি। ভুল হলো, আমি আমার বাপের তো ছোট সন্তান, আপনাকে বলেছি আমার বাপ ভালো বিধায় কিন্তু আমাকে বাঁচা রাখছে, যেটি সত্য কথা। আমার বাপ আমাকে কোনো সময় শাসন টাসন করেনি, যদি শাসন করতো তাহলে হয়তো ভাই এই পর্যায়ে আমার যাইতো না। আমি জমা জমি গুলা নষ্ট করে দিছি, আমার বাপ ভালো না হলে রাস্তার উপর গুলি করে মারি দিত আমার। আমি যত টাকা আমার জীবন আমি নষ্ট করেছি, আমার চল্লিশ পঁয়তাল্লিশটা পর্যন্ত আমার লোক খাটিছে, আমি দুইটা স্কিম করেছি আমার নিজস্ব। আজ দেখেন ভাগ্য কি, আমি আইসি আজ কোন জায়গায় বুঝতে তো পারতেছেন। তে আমার বাপ আমাকে কোনো শাসন করেনি, আমি ছোট, আমি খালি এই সব করে বেড়াইছি। অবশ্যই হয়,
কোন কোন জায়গায় আপনার আফসোস হয়?
আমি আমার চলাফেরা রঙের লাগি তো আজ এই পরিণতি। তারপরে এই যে হয়তোবা দ্বিতীয় বিয়ে করাটা আমার দ্বিতীয় ভুল হয়ে গেছে, এইভাবে আর কি জীবনটা আমি পাশে চলে গেছে আমার।
আমার লাখান এরকম ভুল আপনারা কেউ করেন না। যখন আপনার অর্থ সম্পদ থাকবে তখন আপনারা চেষ্টা করবেন এই অর্থ সম্পদগুলো ধরে রাখার। মানুষের তো তিনটা দিক থাকে জানেনই, যখন আপনার অর্থ সম্পদ থাকবে তখন এখানে ধরে রাখার চেষ্টা করতে হবে। দাঁত থাকতে যদি দাঁতের মর্যাদা না নেন তো দাঁত তো একসময় নষ্ট হয়ে যাবে। আমার জীবনেও মনে করেন যে তাই, আমার যখন অর্থ সম্পদ ছিল তখন আমি অর্থ সম্পদের ধরে রাখতে পারিনি। আজকে মনে হচ্ছে যে আজ অর্থ সম্পদের কি মূল্য।
তো করতেছেন।
কর্ম করতেছি ঠিক আছে, খারাপ লাগতেছে, কিন্তু লাগিয়েও তো বুদ্ধি নাই। আমার বাড়ির থেকে নিষেধ, তারপরেও আমি এখন মানে নিরুপায়, মানুষের কাজে যেতে পারতেছি না, একটা লজ্জাকর ব্যাপার। তো আমার আসলে দেখেন, আমি যদি ওই মনে করি যে আমার বাপের তো মেলা কিছু ছিল, আমি কেন ভ্যান চালাতে আইছি, কিন্তু যখন আমি পাশে টাকা দেখতেছি আমার সন্তানেরা, আমার স্ত্রী সন্তান যারা আছে, আমার আম্মা বাইসি আছে, তাহলে আমি এদেরকে বাঁচাবো কি দিয়া? আমার মেয়েটাকে বাজার করে দিতে হয়, বাজার করতে গেলে আমার ডবল বাজার করতে হয়। সকাল হলে আমার নাতিটা টাকা থাকে আমার তরফ, না না কখন বিস্কুট দিবি। আমার সংসারে ব্যবহার খরচ আমি কুলি উঠতে পারিনি। তখন আমি যাই একাটুক ভ্যান চালাতে কি করবো, কারণ কাজ করি আমার এই সংসারে আমি ট্যাকেল দিতে পারিনি। আর আজ নাতে আমি কেন আসবো এই মাইসের বাজার পুয়ার দিতে? আমি দোকানদার সেটিং করতে পারিনি ক্যাশের অভাবে, এই আর কি। ওই কেউ আছে নাকি রে দিক? ও মতিন, এই দেখো তো তালা মালা সব দেখো তো। ওই ভ্যান কেনা রে? ওই মোটর সাইকেল কার? ওই কেউ আছো নাকি? আচ্ছা।